নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো চকলেট কেক। ডিম ছাড়া, তেল ছাড়া আর চিনি ছাড়া আজকের কেক তৈরি করব খুব সহজে গ্যাস ওভেনে কড়াইতে। এখানে আমি এক বাটি সুজি মিক্সির জারের মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি। ঠিক এইভাবে গুঁড়ো করতে হবে, একটু দানা দানা গুঁড়ো হবে, খুব মিহি না করলেও হবে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে এই সুজির গুঁড়োটাকে নিয়ে নিলাম। এবারে একটা ছাঁকনির মধ্যে হাফ বাটি দিয়ে দিচ্ছি আটা। হাফ বাটি আটা দিয়ে আটাটাকে একটু চেলে নিতে হবে। এক বাটি সুজির সঙ্গে আমি হাফ বাটি আটা দিয়েছি। আর দিলাম স্বাদ মতো নুন, এক চিমটে নুন দিয়েছি, এতে কেকের স্বাদটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি সেই বাটি মেপে এক বাটি মিছরির গুঁড়ো। মিছরিগুলোকে একটু ভেঙে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, এখানে চিনির ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম হাফ বাটি গুঁড়ো দুধ। একই বাটি মেপে বা কাপ মেপে সমস্ত উপকরণগুলো নেবেন, তাহলে কেকটা খুব ভালোভাবে তৈরি হবে। আর নিলাম এক কাপ দুধ। ওই বাটি মেপে এক বাটি মাপেই দুধ নিয়েছি। দুধটাকে বারে বারে দিয়ে ব্যাটার তৈরি করব। একবারে দুধটা দিয়ে দেবেন না, বারবার করে দিয়ে দুধটা ব্যাটার তৈরি করতে হবে। এক কাপ দুধ সবটাই দিয়ে দিয়েছি, মানে ওই বাটি মেপেই দুধটা নিয়েছিলাম। এক বাটি দুধ সবটা দেয়া হয়ে গেল। এবারে আমি আরও হাফ কাপ দুধ নিয়েছি, অল্প অল্প করে দুধটা মেশাবো। হাফ কাপের থেকে খানিকটা মিশিয়ে নিয়েছি। এখন ব্যাটারটাকে চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতন। রেখে দিয়ে এদিকে আমরা কেকের যে বাটিটা সেটাকে রেডি করে নেব। কেকের বাটির মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে রেখেছিলাম, আর দিয়ে দিলাম এক চামচ ময়দা। ময়দাটা দিয়ে চারিপাশে এইভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে কি হবে, আর বাটার পেপার বা সাদা কাগজ দেওয়ার দরকার পড়বে না, কেকটা খুব সহজে বাটি থেকে বেরিয়ে আসবে। এদিকে ব্যাটারটা সুজিটা ভিজে গিয়ে বেশ ঘন হয়ে গেছে। এখন আমি সেই হাফ কাপ থেকে যে দুধটা ছিল বাড়তি দুধটাও দিয়ে দিলাম। মোট এখানে 1.5 কাপ মানে 1.5 বাটি দুধ লাগলো। ওই বাটি মেপেই দুধ নিয়েছিলাম, 1.5 কাপ দুধ। 1.5 কাপ দুধই এখানে লেগে গেছে। ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে 2 চামচ বাটার। 2 টেবিল চামচ বাটার নিয়েছি। বাটারটাকে একটু গলিয়ে নেব। বাটারটাকে গলিয়ে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দেবো 1 চামচের মতন ভ্যানিলা এসেন্স।
আবারও খুব ভালো করে বাটারটা মিশিয়ে নেবো ব্যাটারের সঙ্গে। একটু সময় নিয়ে বাটারটাকে মেশাতে হবে যাতে ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। আর ঠিক এইরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। 1 চামচ বেকিং পাউডার দিলাম আর তার সঙ্গে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এটা চা চামচ মেপে নিয়েছি। ওপর থেকে একটু জল দিয়ে বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করে নিলাম, নিয়ে আবারও খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো 2 চামচ কোকো পাউডার। যেহেতু আমি চকলেট কেক বানাচ্ছি তার জন্য 2 চামচ কোকো পাউডার দিয়ে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুট, কিছুটা চেরি কুচো করে কেটে নিয়েছি, কিছুটা কিশমিশ নিয়েছি, আর নিয়েছি টুটি ফুটি, মোরব্বা আর কাঠবাদাম আর কাজু বাদাম ছোট টুকরো করে নিয়েছি। 1 চামচ ময়দা দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিয়ে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, ড্রাই ফ্রুটগুলো কেকের নিচের দিকে চলে যাবে না, চারিপাশে ছড়িয়ে থাকবে। ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা কেকের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটার কেকের বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর বাটিটাকে একটু ঝাঁকিয়ে নেব যাতে করে ভেতরে কোনো হাওয়া থাকলে সেটা বেরিয়ে যায়। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা বাদাম আর তার সঙ্গে দিয়ে দেবো কয়েকটা চেরি। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কড়া বসিয়ে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি আর একটা স্ট্যান্ড উল্টে দিয়ে দিয়েছিলাম। এবার কেকের বাটি বসিয়ে চাপা দিয়ে দিলাম। 30 মিনিট চাপা দিয়ে একদম কম আঁচে বেক করেছি। এখন খুলে দেখিয়ে দিচ্ছি, একটা কাঠি দিয়ে দেখে নেব যে কেকটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। দেখুন কাঠিটা একদম ক্লিন বেরিয়েছে, মানে কেকটা তৈরি হয়ে গেছে। কেকের বাটিটা নাবিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। একদম ঠান্ডা করে নেওয়ার পর কেকটাকে বার করতে হবে, তাহলে কি হবে, কেকটা ভেঙে যাবে না, খুব ভালোভাবে বেরিয়ে আসবে। আমি হাত দিয়ে চারিপাশটা একটু চেপে ছাড়িয়ে নিলাম। কেকটা এমনিতেই ছেড়ে গিয়েছিল, তার জন্য আমাকে আর ছুরি দিয়ে বা চামচের পিছন দিয়ে ছাড়াতে হলো না। একটা থালার মধ্যে কেকটা বার করে নিয়েছি। এখন আমি কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা নরম আর জালিদার তৈরি হয়েছে। তো এইভাবে একদম সহজ পদ্ধতিতে আজকের কেকটা করে দেখিয়েছি। নিউ ইয়ারে আপনারাও এইভাবে বাড়িতে কেক তৈরি করুন। আজকের এই চকলেট কেকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।